বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হল শ্রী শ্রী মায়ের নাটকের অভিনয় দেখা। হ্যাঁ বন্ধুরা, অত্যন্ত আগ্রহের সঙ্গেই সেদিন অভিনয় দেখেছিলেন সারদা দেবী। গিরিশচন্দ্র গ্রহণ করেছিলেন সেদিন কঞ্চুকির ভূমিকা। মঞ্চে তাকে দেখে বলেছিলেন, ও এই বুঝি গিরিশ, তা বেশ সেজেছে তো, মোটেই চেনা যাচ্ছে না কিন্তু। হ্যাঁ বন্ধুরা, খুবই অসাধারণ একটি ভিডিও আমি উপস্থাপন করতে চলেছি। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুরু করি। শ্রী রামকৃষ্ণের তিরোভাবের পর সাধারণ রঙ্গমঞ্চের প্রেরণাদাত্রী হয়ে উঠেছেন সারদা দেবী। তাঁর উপস্থিতি, সান্নিধ্য ও আশীর্বাদ শিল্পী মহলে আকাঙ্ক্ষিত বস্তু। কারণ সাধারণ রঙ্গমঞ্চের শিল্পীরা তখনও পর্যন্ত মানহারা মানবের দলে। রঙ্গমঞ্চে শ্রীরামকৃষ্ণের উপস্থিতি যেমন তাদের মধ্যে নতুন প্রেরণা সঞ্চার করেছিল, মাতৃ সান্নিধ্যেও অনুরূপ অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছিল। গিরিশচন্দ্র রহস্যোচ্ছলে শ্রীরামকৃষ্ণকে বলেছিলেন, আপনার সব বেআইনি, অর্থাৎ নির্দিষ্ট নিয়মের গণ্ডিতে শ্রীরামকৃষ্ণের বিচার চলে না। শ্রীরামকৃষ্ণ সাধারণ রঙ্গমঞ্চে উপস্থিত হয়েছেন, পতিতা অভিনেত্রীদের স্পর্শ প্রণাম গ্রহণ করেছেন, এ তার প্রচলিত নিয়ম ভাঙারই উদাহরণ। কিন্তু সারদা দেবীর ক্ষেত্রে এই নিয়মের বাধ্যবাধকতা স্বভাবতই বেশি। শ্রীরামকৃষ্ণের ভাবধারা ও আদর্শ অন্তরের মধ্যে তিনি গ্রহণ করতে পেরেছিলেন বলে সূচিবায়ু পথের অন্তরায় হয়ে ওঠেনি। শ্রীরামকৃষ্ণের মতোই অপার দাক্ষিণ্যে ও রসবোধের প্রেরণায় গ্রহণ করেছিলেন বাংলার রঙ্গমঞ্চকে এবং তার অপাঙ্ক্তেয় শিল্পীকুলকে। সাধারণ রঙ্গমঞ্চে সারদা দেবী কতবার অভিনয় দেখেছেন বলা কঠিন। বিভিন্ন সূত্র থেকে যতখানি জানা গেছে তাতে দেখা যায় শ্রীরামকৃষ্ণের জীবৎকালে সারদা দেবী কোনো দিনই সাধারণ রঙ্গমঞ্চে যাননি এবং পরবর্তীকালে গিরিশচন্দ্র, ক্ষীরোদপ্রসাদ বা অপরেশ মুখোপাধ্যায়ের আগ্রহে অথবা মিশনের জন্য কোনো সাহায্য রজনীতে তিনি থিয়েটারে উপস্থিত হয়েছেন। স্বামী শান্তানন্দ তার শ্রী শ্রী মায়ের স্মৃতি সঞ্চয়ন প্রবন্ধে সারদা দেবীর পাণ্ডব গৌরব নাটক দেখার কথা বিশদভাবে বর্ণনা করেছেন। গিরিশবাবু একদিন এসেছেন শ্রী শ্রী মাকে দর্শন করতে। বুড়ো হয়েছেন, এসেই মাকে প্রণাম করলেন। যথারীতি কুশল প্রশ্ন করার পর তিনি করজোড়ে তার কাছে নিবেদন করলেন তাঁর প্রার্থনা, মা, অনেক দিন হলো থিয়েটারে আছি, আর ওসব ভালো লাগে না, ছেড়ে দেব মনে করছি। তবে আপনি যদি অনুমতি করেন তাহলে একদিন আপনাকে আমার অভিনয় দেখাই, আর ওই হবে আমার শেষ অভিনয়। স্বামী শান্তানন্দের উল্লেখিত প্রবন্ধ থেকে জানতে পারি, গিরিশের এই অনুরোধ রক্ষার জন্য 1909 খ্রিস্টাব্দে 12ই সেপ্টেম্বর শ্রীমা পাণ্ডব গৌরব অভিনয় দেখতে যান। অবশ্য গিরিশের অভিনেতা জীবনের এখানেই পরিসমাপ্তি ঘটেনি। তিনি শেষ অভিনয় করেছিলেন বলিদান নাটকে 30শে আষাঢ় 1318। অত্যন্ত আগ্রহের সঙ্গেই সেদিন অভিনয় দেখেছিলেন সারদা দেবী। গিরিশচন্দ্র গ্রহণ করেছিলেন সেদিন কঞ্চুকির ভূমিকা। মঞ্চে তাকে দেখে বলেছিলেন, ও এই বুঝি গিরিশ, তা বেশ সেজেছে তো, মোটেই চেনা যাচ্ছে না কিন্তু। মঞ্চে কালী মূর্তির আবির্ভাবের সঙ্গে সঙ্গে যখন দেবতাদের সপ্ত বজ্র ও মহামায়ার শক্তি মিলে অষ্টবজ্র একত্র হল, তখন দেবী সহচরী যোগিনীগণ গান ধরলেন, হেরো হেরো মনমোহিনী, কে বলে রে কালো মেয়ে। শান্তানন্দ লিখেছেন, এতক্ষণ শ্রী শ্রীমা স্থিরভাবে দেখছিলেন, আমি তার দিকে চেয়ে দেখলাম ঠিক এই সময়টিতে তিনি গভীরভাবে মগ্ন হয়ে স্থির হয়ে গেলেন। এইভাবে সমাধিতে শ্রী শ্রী মা অনেকক্ষণ ছিলেন। এর আগে গিরিশচন্দ্রের অনুরোধেই মিনার্ভা থিয়েটারে তিনি বিল্বমঙ্গল ঠাকুর নাটক দেখতে গিয়েছিলেন 1904 কিংবা 1905 সালে। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য সারদা দেবীর কতকগুলি অভিনয় দেখার কথা উল্লেখ করেছেন। তার বর্ণনা মতে দক্ষযজ্ঞ অভিনয় দর্শনে মা ভাবাবিষ্ট হয়েছিলেন। মিনার্ভা রঙ্গমঞ্চে এক রাত্রে বিল্বমঙ্গল ঠাকুর ও তার অভিনীত হয় কাশীর শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমের সাহায্যার্থে। গিরিশবাবু সাধক ও বিদূষকের ভূমিকা অভিনয় করেন।
বিদূষক দেখিয়া মা হাসিতে লাগিলেন। স্বামী সারদানন্দ জিজ্ঞাসা করিলেন, মা হাসছেন যে, কেমন দেখছেন? মা উত্তর করিলেন, যা দেখছি তা তো ওরই, গিরিশের চরিত্র। আমি তো জানি ওর ওই রকমই বিশ্বাস, ঠাকুরকে ডাকলে ত্রাণ পাওয়া যাবে, আবার বকেও। 1912 সালের অক্টোবর মাসে দুর্গাপূজার মহাষ্টমীর দিন বেলুড় মঠে আয়োজিত জনা নাটকাভিনয় ও বিজয়া দশমীর রাত্রে রামাশ্বমেধ যজ্ঞ সারদা দেবী দেখেছিলেন। আশুতোষ মিত্র লিখেছেন, শ্রীমা চৈতন্যলীলা নাটক দেখেছিলেন, কিন্তু সময়ের উল্লেখ করেননি। সেদিন শ্রী শ্রী মায়ের জন্যই এই নাটক অভিনয়ের বিশেষ ব্যবস্থা করেছিলেন গিরিশচন্দ্র এবং তিনি স্বয়ং মাধাইয়ের ভূমিকা গ্রহণ করেছিলেন। নিমাইয়ের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন ভূষণ কুমারী ও অর্ধেন্দু শেখর হয়েছিলেন জগাই। 1908 সালের প্রথমার্ধে বা তারও আগে শ্রীমা নাটক দেখেছিলেন সন্দেহ নেই, কারণ অর্ধেন্দু মারা যান 1908 সালের 15ই সেপ্টেম্বর। সেদিন ভূষণ কুমারী ও নিতাইয়ের ভূমিকাভিনেত্রী সুশীলা অভিনয়ের পূর্বে সারদা দেবীকে প্রণাম করে যান। পরদিন শ্রীমা এই প্রসঙ্গ উল্লেখ করে বলেছিলেন, মেয়েটিকে অর্থাৎ ভূষণকে দেখলুম, ভক্তিমতী, ভক্তি না থাকলে কি হয় গা? ব্রহ্মচারী অক্ষয় চৈতন্যের বিবরণীতে সারদা দেবীর মনমোহন থিয়েটারের উদ্বোধন রজনীতে কালাপাহাড় অভিনীত দর্শনের ইঙ্গিত আছে। মনমোহন থিয়েটারের উদ্বোধনের তারিখ 7ই আগস্ট 1915। নাটক কালাপাহাড়। স্বামী গম্ভীরানন্দ ও ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য প্রদত্ত নির্ঘণ্ট অনুযায়ী সে সময় সারদা দেবী ছিলেন দেশে। মনে হয় আগে বা পরে কোনো সময় তিনি কালাপাহাড় সাধারণ রঙ্গমঞ্চে দেখেছিলেন। মনমোহনের উদ্বোধন রজনীতে নয়, কালাপাহাড়ের প্রথম উদ্বোধন হয় স্টার থিয়েটারে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের নাটকের অভিনয় দেখা কীরকম ছিল। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আমার চ্যানেলে পূজা সংক্রান্ত সমস্ত কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎজননী, জয় মা দুর্গা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।